অনেক সময় দেখা যায় কি মানুষ ভাবে একরকম হয়ে যায় আরেক রকম। ভাবা চিন্তার বাইরেও কিন্তু অনেক সময় অনেক কিছু হয়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকেও সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর সকালবেলা নাস্তা করার পর থেকে ভিডিওটা শুরু করছি আর কি। সকালবেলায় যে নাস্তা করে আপনাদের ভাই নিচ থেকে তাড়াতাড়ি করে যে আমাকে কিছু সবজি এনে দিছে। সবজির ভিতরে যে আলু আর টমেটো। হয়েছে কি আজকে বাজার করতে চাইছিল, কিন্তু আজকে মানে বাজার করতে পারলো না। তাই আর কি তাড়াহুড়া করে আমার বাসায় কিচ্ছু নাই। কালকের ভিডিও যারা দেখছেন তাদের তো বলছি, মানে ফ্রিজটাও একবার ধুয়ে পরিষ্কার করছি, কিচ্ছু শাকসবজি মাছ মাংস নাই। আজকে বাজার করার কথা ছিল, তো বাজারে যাইতে পারলো না, হঠাৎ করে ডিউটি পড়ে গেছে। কি করার, নিচের থেকে তাড়াতাড়ি করে আমাকে এই যে মানে আলু টমেটো আর এই যে কটা ধনিয়ার পাতা, মানে যা যা ছিল না, যা না হলে একবারে হয় না। আর একটা মাছ দিয়ে গেছে, মাছ অবশ্য ফ্রিজে কিছু কিছু আছে, কিন্তু ওইগুলো এই যে কয়েকদিন যাবত খাওয়া হইতেছে না, এখন এই যে বাচ্চারাও খাবে না, আর আমার নিজের কাছেও ভালো লাগতেছিল না। তাই আর কি একটা মাছ কোনোভাবে দিয়ে গেছে। আর আমার এই বাসা থেকে না অনেক দূরে যাইতে হয় মাছ মাংস কিনতে হইলে, মানে মাস কাতার যে মাছ মাংসগুলো কিনা হয় ওইটা অনেক দূরে যায় কিনতে হয় সময় নিয়ে। তো ডিউটি পড়ে গেছে, কি আর করা, তাই আর কি এগুলো দিয়ে গেল। তাই আর কি কাটাকাটি করেই তো রান্নার জন্য চলে আসছি। এই যে আলু আর টমেটো দিয়ে আজকে মাছটা মানে কষিয়ে তারপরে রান্না করব। আর তাজা তাজা মাছ কিন্তু কষিয়ে রান্না করলেই ভালো লাগে। তো মশলা টশলা কষিয়ে সুন্দর করে আলু টমেটো দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর ওই যে এক পিস মাছ আবার আমার মেয়ের জন্য ভেজে তারপরে দিয়েছি। আমার মেয়েটা না আবার ভাজা মাছ ছাড়া খাইতে চায় না। ভাজা মানে দেখা যায় রান্নার ভিতরেও ভাজা দিতে হবে, আবার দেখা যায় এমনি ভাজা মশলা করে দিলেও খাইতে ভালো খায়, মানে পছন্দ করে। আর আমাদের বাসার হয়েছে কি ওর আব্বু আমি দেখা যায় যে মানে কষিয়ে এভাবে তাজা তাজা মাছ রান্না করে না, এটা খাইতেই ভালো লাগে। তো এক একজনের এক এক পছন্দ হয়, কিছু করার নাই। তো যাই হোক, এ পর্যায়ে যে তরকারিটা প্রায় হয়ে আসছে, এখন একটু ধনিয়া পাতা দিয়ে আর একটু সময় নিয়ে রান্না করে তারপরে তরকারিটা নামিয়ে নেব। এই তো তারপরে আবার বিকেলবেলা দেখা যায় যে কালকে ওই যে ডাল বাটছিলাম, মানে ফুলকপির পাকোড়া বানাইছিলাম, ওইখানকার অনেকটা ডাল না রয়ে গেছে। তো কি করব, তো ভাবলাম যে আলু দিয়ে পাকোড়া বানাইতেই বাচ্চারা খেয়ে ফেলবে। তো এখানে এই যে কিছুটা আলু কেটে নিয়েছি ঝুরি ঝুরি করে, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ, তারপরে এক মশলা দিছি, মানে আদা রসুন বাটা সব কিছু দিয়েছি, তারপর শুকনা মশলা দিয়েছি, একটু চাট মশলা দিয়েছি, সব কিছু দিয়ে সুন্দর করে এখন হাত দিয়ে মাখিয়ে নিতেছি। আর এই মাখানোটা সুন্দর করে মাখিয়ে তারপরে যদি পাকোড়া বানানো হয় না, বেশি মজার হয়। তো যাই হোক, এ পর্যায়ে এই যে আমার মাখানো হয়ে গেছে, তারপরে এখন এই তো পাকোড়াগুলো ভেজে নিব। এই পাকোড়াটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল, আর একটু চাট মশলা দিয়েছি তো ওই ঘ্রাণটা আমার কাছে খুবই ভালো লাগে। এই তো তেল গরম হয়ে গেছে, এখন এই যে এক এক করে পাকোড়াগুলো দিয়ে দিতেছি। পাকোড়াগুলো এখন সুন্দর করে দিয়ে সুন্দর করে লাল লাল করে এক পিট করে ভেজে তারপরে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিব। এই তো পাকোড়াগুলো মানে এক সাইড কিন্তু হয়ে গেছে, এখন একটু উল্টিয়ে দিব। আর এই ফ্রাই প্যানটা না কেমন যেন হয়ে গেছে, দেখা যায় অনেকদিন কাজ করি না তো নিচ থেকে লেগে লেগে আসতেছে। আসলে দেখা যায় কি কড়াইয়ের ভিতর সবসময় রান্না টান্না না করলে না কেমন যেন হয়ে যায়, তেল তেল থাকে না, নষ্ট হয়ে যায়। তো আমার মনে হয় এটা তাই হয়েছে কি। এই তো তারপর আর কি করার, এখন ভাবতেছি যে মাঝে মাঝে এটা দিয়ে মানে কাজ করব, তা না হলে নষ্ট হয়ে যাবে, কাজ করতে পারবো না। দেখা যায় মাছ ভাজতে গেলেও লেগে যায়। তো এ পর্যায়ে যে আমার পাকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এই যে তুলে নিতেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।